সমস্ত উন্নয়নমূলক যে কর্মকাণ্ড যেখানে হয়েছে সেই সবগুলি জায়গায় তারা একযুগে তারা হামলা করেছে, তারা আগুন দিয়ে পুড়িয়ে ফেলেছে। এটা অবশ্যই পরিকল্পিত।
ইন্ধনদাতা আর অর্থদাতা কারা?
মাননীয় এডিশনাল কমিশনার,
আমরা এই ঘটনাগুলি যারা ঘটিয়েছে, আমরা অনেক ইন্ধনদাতা, অর্থদাতা, অস্ত্রদাতা এবং রসদ দিয়েছেন যারা, অনেককে আমরা আইনের আওতায় নিয়ে এসেছি, জিজ্ঞাসাবাদ করছি। জিজ্ঞাসাবাদের প্রেক্ষিতে তাদের সাথে আরও কারা ছিল তাদেরকেও আমরা খুঁজে বের করছি। আমরা মনে করি প্রত্যেকটা ঘটনায় আমরা সুষ্ঠুভাবে তদন্ত করে যারাই এর সাথে জড়িত সবাইকে আমরা আইনের আওতায় নিয়ে আসব এবং
আচ্ছা, গত
মাননীয় এডিশনাল কমিশনার,
আমরা কোনো নিরপরাধ ব্যক্তিকে আমরা বলে হেয় করব না।
শুক্রবারে আমরা একটু ভিন্ন প্রসঙ্গ যাই। গত শুক্রবারে আপনারা নিরাপত্তার স্বার্থে কোটা আন্দোলনের তিন সমন্বয়ককে এনেছেন এবং গতকালকে আপনি একটা বক্তব্য দিয়েছেন। গত সন্ধ্যাতেও সার্জিস এবং হাসনাতকে আবার এনেছেন। আসলে পুরো বিষয়টা কি যদি একটু বলতেন, কেন এনেছেন, তাদের অবস্থা কি?
আমরা দেখেন, আমাদের যারা এই ধরনের ধ্বংসলীলা চালিয়েছে, বিভিন্ন স্থাপনায় আগুন লাগিয়েছে, এই সকল দুর্বৃত্তদের, এই সকল জামাত শিবির চক্রদের যেমন ধরার দায়িত্ব আমাদের কাজ, আবার আমাদের পুলিশের একটা কাজ হচ্ছে যদি কেউ নিরাপত্তাহীনতায় ভুগে এবং তারা যদি বিভিন্ন জায়গাগুলিতে বলে যে আমরা আমাদের যে কোনো সময় আমাদের বিপদ হতে পারে, সেটা আমরা জানার পরে আমাদের নৈতিক দায়িত্বটাই হচ্ছে তাদেরকে সেফলি নিয়ে আসা। নতুবা আরও এটা কেন আপনারা হয়তো বলতে পারেন যে শুধু তাদের ক্ষেত্রে কেন, আপনারা জানেন এই লোকগুলিকে ঘিরেই, এই কোমলমতি শিক্ষার্থীদেরকে ঘিরেই কিন্তু একটি অসাধু চক্র জামাত বিএনপি, যারা তাদের সুযোগকে অনুপ্রবেশ করে তারা ঢাকা শহরকে, তারা একটা গণতান্ত্রিক সরকারকে তারা পতন ঘটাতে চেয়েছিল। তারা রাষ্ট্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ স্থাপনাগুলিতে তারা আগুন লাগানোর চেষ্টা করেছিল পূর্বকল্পিতভাবে। সেই কারণে আমি মনে করি আবার তাদেরকে কোনো কিছু করে আবার যদি তারা আন্দোলনের কোনো কিছু করতে চায়, সে কারণে আমি মনে করি নিরাপত্তার স্বার্থেই কিন্তু তাদেরকে আমরা আমাদের ডিবি হেফাজতে নিয়ে এসেছি।
মাননীয় এডিশনাল কমিশনার,
ওটা আমরা তাদের সাথে কথা বলবো, তার পরিবারের সাথে কথা বলবো।
গতকাল একটা কথা বলেছিলেন যে তাদেরকেও জিজ্ঞাসা করা হচ্ছে, কারণ তাদের সাথে কয়েকজনের ফোন আলাপ হয়েছিল, সেই কথাটি তারা আপনি বলেছিলেন।
হ্যাঁ, যেহেতু সে আমাদের কাছে আছে নিরাপত্তার স্বার্থে, তারপরেও আমরা তাদেরকে বিভিন্ন বিষয় তো কথাবার্তা হচ্ছে যে আপনারা এই সুন্দর একটা আন্দোলন করছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে, আর সে আন্দোলনের মধ্যে আপনাদের কারা কারা আপনাদের সাথে যোগাযোগ করেছিল, কারা কারা আপনাদের কাছে আপনাদেরকে বিভিন্নভাবে উস্কানি দিয়েছিল, এটা আমরা জানতে চেয়েছি। তারা কিছু নাম নাম্বারও আমাদের বলেছে, নামও দিয়েছে।
মাননীয় এডিশনাল কমিশনার, আপনি নিরাপত্তা দিচ্ছেন।
এলাকায় গুজব ছড়াচ্ছে যে তাদেরকে নাকি মারা হচ্ছে, এটা।